হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে রমজানের ভিতরে স্বর্ণের আপডেট মূল্যগুলো কেমন থাকে। তো আমি প্রতি আপডেট জানাবো এই রমজানের ভিতরে, কারণ ঈদের আগে আপনারা সবাই জানতে চান যে স্বর্ণের আপডেট মূল্যগুলো কেমন থাকে। তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সৌদি আরব জেদ্দা থেকে শুধু আমি একাই স্বর্ণের আপডেট মূল্যগুলো জানিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, যাতে আপনাদের সবসময় ভিডিওর মাধ্যমে জানাতে পারি স্বর্ণের আপডেট মূল্য। ভাই কি বলবো, মানে হাসিও পায় আবার কষ্টও লাগে। দেখেন আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানে আমি আপনাদের জন্য ভিডিও করতে আসছিলাম। এটা হচ্ছে জেদ্দা আল বালাদ, ঠিক আছে। তো আমি নিয়মিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই, এখন ইদানিং একটু কম ভিডিও দেই। তো দেখেন আজকে তিনটা বাজে আমি আসছি, তো এখন বাজে ইফতারের টাইম প্রায় কাছাকাছি হয়ে গেছে। আমি রোজা আছি, তো এখন আমারও রোজা খুলতে হবে। তো তো এখন পর্যন্ত আমি একটা ভিডিও বানাইতে পারি নাই, অনেক ওয়েট করছি, তিনটা চারটা পাঁচটা দোকানে গিয়ে ওয়েট করছি। তো অনেক কাস্টমার, সেই জন্য বসে আছি। তো কাস্টমার যাওয়ার পরে আমি যখন ভিডিওটা করতে গেলাম, অন্য একটি ভাই, রাহেন ভাই না, অন্য একটি ভাইয়ের কাছে, তখন সে বলল যে ভাই আমি একটু কথা বলি, এখন আর পারবো না ভিডিও করতে। তো দেখেন আমাদের কোনো মূল্যায়ন করা হয় না, কেন আমরা ছোট ইউটিউবার। যদি বড় ইউটিউবার হতাম আমাদের ভিডিও লাখ লাখ মানুষ দেখতো, সবাই এসে স্বর্ণ কিনতো, তাহলে কিন্তু অবশ্যই আমাদের একটা চেহার দিত বসতে। তো যারা ছোট ইউটিউবার তাদের অনেক কিন্তু কষ্ট, অনেক পরিশ্রম করে কিন্তু বড় হতে হয়, তারপরে না চেহার পাওয়া যায়, ঠিক আছে। তো গুরুত্ব পাওয়া যায় আর কি। চেহারের, আমার চেহারার দরকার নাই, কারণ একটা জায়গায় গেলে যেন ভিডিওটা করতে দেয়, এটা এতটুকু আপনাদের জন্য। তো এত কষ্ট করার পরও কিন্তু আমি আজকে ভিডিও করতে পারলাম না। দেখেন এই আমি চলে যাচ্ছি, এই যে। তো আপনাদেরকে বলবো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এইভাবে আপনাদের জন্য ভিডিও করতে পারবো বিভিন্ন নতুন দোকান থেকে। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিন্তু এভাবে আমাদেরকে দূর দূর করে বলে দেবে যে ভাই ভিডিও করা যাবে না, এখন পারবো না, আমি এখন ব্যস্ত আছি। হ্যাঁ, কারণ আমাদের ভিডিও থেকে তো তাদের লাভ হয় না, ফায়দা হয় না, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে বলবো আপনারা সাপোর্ট করবেন যদি ভালো লাগে। আর আপনারা যেরকমের ভিডিও যেরকমের কমেন্ট করেন সেই ধরনের আমরা ভিডিও করি, ঠিক আছে। তো আমি এখানে পার্কিংয়ে গাড়ি রেখেছি এখানে, এই যে। তো ইনশাল্লাহ আমি চলে যাচ্ছি, কারণ এখন ইফতারের টাইম হয়ে আসছে, আমারও ইফতার করতে হবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য আমি ভিডিওগুলো করি। তো আজকে আমি ইন্ট্রোটাও দিলাম, ঠিক আছে, যে আপনাদের দ্বিতীয় রমজানের স্বর্ণের আপডেট মূল্যটা জানাবো, কিন্তু আমি জানাতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার ব্যর্থতার কারণে আমি জানাতে পারি নাই এরকমের না। কারণ দোকানদারের দোকান, যারা দোকানদার আছে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছে, তারাই মানে গুরুত্ব দেয়নি, সেজন্য ভিডিওটা করতে পারিনি। এমন না যে আমি ভিড়ের মধ্যেই যেয়ে বলছি ভাই আমার একটা ভিডিও বানাই দেন, এরকমের না।
আমি ওয়েট করছি, ঠিক আছে, আমি ওয়েট করছি, ধৈর্য ধরছি অনেক, প্রায় তিন চার ঘন্টা আমি বসেছিলাম। হ্যাঁ, যে বসেছিলাম যে আমি দেখি একটা ভিডিও বানাবো। হ্যাঁ, যখন কাস্টমার চলে গেছে তখন আমি বললাম যে ভাই একটা ভিডিও করে দেন অন্য একটি দোকানে। তো সে তখন বলল যে ভাই এখন ভালো লাগে না, ভিডিওটা হবে না। কিন্তু আমি গাড়ির তেল পুড়ে কাজ বাজ ফেলিয়ে আমি কিন্তু এখানে আসছি। আমি কি এমনিতে আসছি ভাই? বিশ কিলো চল্লিশ তিরিশ কিলো জায়গা। তো যারা সৌদি আরবে আসেন তারা জানেন যে বিশ তিরিশ কিলো যদি আপনি গাড়িতে আসেন কত টাকা ভাড়া লাগে। তো যদিও আমার নিজের গাড়ি, খরচাটা একটু কম, কম হলেও তো ভাই আমার তো কাজ বাজ আছে, বুঝলেন না? কাজ বাজ ফেলাই কিন্তু আপনাদের ডাকে, আপনাদের সাড়ায় আমি চলে আসি, ঠিক আছে? তো তারা মনে করে যে আমি এমনি এমনি আসি, ঠিক আছে, কাছে কাছ থেকে আসি। তো আমি অনেক দূর থেকে ভিডিওগুলো করি। তাকে বললাম যে ভাই আমি অনেক দূর থেকে আসছি, একটা ভিডিও করি। বলতেছে না এখন ভিডিও করা যাবে না। তো যাই হোক, অনেকে ভিডিওটা দেখে মজা নেবেন, হ্যাঁ, তো কিছু করার নাই। তো আমি কষ্ট লাগলো সেজন্য শেয়ার করলাম। তো আশা করি যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের প্রতিটা ভিডিও দেখবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক দুঃখের সাথে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। তো ভালো থাকবেন।